তো আজকে আমরা এসিড ক্ষার সম্পর্কিত যে মতবাদগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সবার ফার্স্টে আসে হলো আরহেনিয়াসের মতবাদ। তো চলো দেখি আরহেনিয়াসের মতবাদ আসলে কি বলা হয়েছে। সো আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী এসিড কাকে বলছে আর বেস কাকে বলছি সেটা চলো দেখি। সো আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী এসিড আমরা তাদেরকেই বলছি যারা কি জলীয় দ্রবণ H+ ion দান করবে। জলীয় দ্রবণে H+ ion দান করে, ঠিক আছে। আর বেস বা ক্ষার কাদেরকে বলছি যারা কি এই জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দিবে, অর্থাৎ OH- আয়নটা কি জলীয় দ্রবণে দান করবে, তাদেরকে কি আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী বেস বলবো। সো এই যে আমাদের আরহেনিয়াসের মতবাদটা আছে এটা আসলে কিসের উপর বেস করে দেওয়া, দেখছো কি সবগুলো কি জলীয় দ্রবণের উপর কি ভিত্তি করে দেওয়া হয়েছে না? সো এটা থেকে আমরা কি বলতে পারি, বেসড অন ওয়াটার সলিউশন, ঠিক আছে। তো চলো যদি আমরা একটা এক্সাম্পল দেখি, ধরো যে তুমি HCl এর কথা চিন্তা করলে, হাইড্রোক্লোরিক অ্যাসিড খুবই কমন একটা অ্যাসিড। সো এটাকে যদি তুমি পানিতে দাও, পানিতে দিলে কি দেখবা যে এটা আয়োনাইজড হয়ে কি একটা H+ ion আর কি একটা ক্লোরাইড আয়ন তৈরি করেছে। সো সে কি তার জলীয় দ্রবণ কি H+ ion দান করছে, যার কারণে তাকে আমরা কি বলতে পারি আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী তাকে কি বলতে পারি, একটা অ্যাসিড বলতে পারি, ঠিক আছে। তো এখন যদি ক্ষারের একটা এক্সাম্পল দিতাম, ধরো যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা খুবই কমন একটা ক্ষার, এটাকে যদি তুমি পানিতে দাও তখন কি দেখতে, এটা পানিতে আয়োনাইজড হয়ে কি সোডিয়াম আয়ন আর কি হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করছে, ঠিক আছে। সো সে কি তার জলীয় দ্রবণ কি OH- ion দান করছে, ফলে তাকে কি আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী কি বেস বা ক্ষার বলতে পারি, ঠিক আছে। সো আরহেনিয়াসের মতবাদের আসলে কি একটা লিমিটেশনও আছে, যেমন এই আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী আসলে তুমি সব ক্ষার বা সব অ্যাসিডকে আসলে কি ডিফাইন করতে পারবো না। সো একটু পরে আমরা দেখবো যে অ্যামোনিয়া এই যে যৌগটা আছে এটা কিন্তু মূলত একটা ক্ষার, ঠিক আছে। বাট আরহেনিয়াসের মতবাদ অনুযায়ী কি এটা যে ক্ষার তুমি কিন্তু সেটাকে ব্যাখ্যা করতে পারবো না। সো এটা কি আরহেনিয়াসের মতবাদের একটা লিমিটেশন। এছাড়া আরেকটা লিমিটেশন আছে, যেটা শুধু আরহেনিয়াসের মতবাদগুলো কি তুমি শুধু জলীয় দ্রবণের ক্ষেত্রে কি অ্যাসিড বা ক্ষারগুলোকে ডিফাইন করতে পারবা, অজলীয় দ্রবণের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আসলে কার্যকর হবে না। সো এখান থেকে একটা সীমাবদ্ধতা আমি লিখে দিতে পারি তোমাদেরকে যে এটা কি অজলীয় দ্রবণের ক্ষেত্রে কার্যকর নয়। সীমাবদ্ধতা কি অজলীয় দ্রবণে কার্যকর নয়, ঠিক আছে। সো এটা একটু মার্ক করে দিই আমি সুন্দর করে, তাহলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে।
সো আমরা আরহেনিয়াসের মতবাদ সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া নিলাম। তারপর আমরা চলে যাব আমাদের পরের মতবাদে। সো পরের মতবাদটা ব্রনস্টেড লাউরির মতবাদ। সো এখানে একটু আমি অন্য কালার একটা পেন নিই, হ্যাঁ কমলা, ঠিক আছে। সো ব্রনস্টেড লাউরির মতে অ্যাসিড কি আর বেস কি? সো অ্যাসিড আমরা তাদেরকে বলছি যারা কি এখানে আসলে কোনো জলীয় দ্রবণ বা অজলীয় দ্রবণ নয়, যারা আসলে কি H+ ion দান করবে তাদেরকে কি আমরা বলবো অ্যাসিড বলবো। অর্থাৎ যে সকল রাসায়নিক সত্তা কি হাইড্রোজেন আয়ন বা H+ দান করে তাদেরকে আমরা ব্রনস্টেড লাউরির মতবাদ অনুযায়ী অ্যাসিড বলবো। আর বেস কাদেরকে বলবো? যারা হলো কি H+ ion কি গ্রহণ করে, ঠিক আছে। সো H+ আয়নের কিন্তু আরেকটা নাম আছে, অল্টারনেটিভ নাম কি, এটাকে আমরা কি বলতে পারি? প্রোটনও বলতে পারি, ঠিক আছে। এটা তোমরা সবাই জানো। যেহেতু এই যে H+ ion বা প্রোটনের উপর আসলে বেস করে কি এই মতবাদটা দেওয়া, যার কারণে এটাকে আমরা কি বলতে পারি, অনেকে বলে থাকে কি ব্রনস্টেড লাউরি প্রোটনীয় মতবাদ। সো এটা কি বেসড অন হাইড্রোজেন আয়ন বা প্রোটন। সো এটাকে অনেকে কি বলে থাকে, যে প্রোটনীয় মতবাদও বলে থাকে, ঠিক আছে। তো আরেকটা কালার নেই। সো চলো আমরা একটা এক্সাম্পল দেখে আসি। সো ধরো যে তুমি কি এখানে কি একটা অ্যামোনিয়ার সাথে HCl এর বিক্রিয়া দিলে, ঠিক আছে। সো অ্যামোনিয়ার সাথে যদি HCl এর বিক্রিয়া দাও, এই রিঅ্যাকশনের ফলে কি হবে, এখানে অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন হবে আর কি ক্লোরাইড আয়ন উৎপন্ন হচ্ছে। সো এখানে অ্যামোনিয়াটা কি হচ্ছে, এই অ্যামোনিয়াটা আমার কি অ্যামোনিয়াম আয়নে পরিণত হচ্ছে, ঠিক আছে। কিভাবে হচ্ছে, সে কি একটা H+ ion কি গ্রহণ করছে না। সো এই অ্যামোনিয়াটা কি একটা H+ ion গ্রহণ করছে, যার কারণে তাকে কি আমরা ব্রনস্টেড লাউরির মতবাদ অনুযায়ী কি বলতে পারবো, এটা একটা বেস বা ক্ষার। আর HCl এর ক্ষেত্রে দেখো এই HCl টা কিসে পরিণত হচ্ছে, কিসে পরিণত হচ্ছে Cl- ion. So সে কি করছে, একটা হাইড্রোজেন আয়ন কি দান করে দিচ্ছে না। সো যার কারণে তাকে ব্রনস্টেড লাউরির মতবাদ অনুযায়ী কি বলতে পারি যে সে একটা কি অ্যাসিড। সো এখানে আমি সুন্দর মতো বলতে পারি যে ব্রনস্টেড লাউরির মতবাদ অনুযায়ী অ্যামোনিয়া কি এখানে একটা বেস হিসাবে কাজ করছে আর HCl কি একটা অ্যাসিড হিসাবে কাজ করছে, ঠিক আছে। এই জিনিসটাই মূলত কি এই ব্রনস্টেড লাউরির মতবাদে বলা হয়েছে, বোঝা গেছে? তো চলো আমরা পরে আরেকটা নতুন কনসেপ্টে চলে যাবো, সেটা হলো অনুবন্ধী ক্ষার আর অনুবন্ধী অম্ল কি। সো একটা জিনিস মনে রাখবো, অনুবন্ধী শব্দটার অর্থই কি হচ্ছে পরিপূরক, ঠিক আছে। সো ক্ষারের অনুবন্ধী হবে হলো অম্ল আর অম্লের অনুবন্ধী ক্ষার। এই জিনিসটা আমি নিচে লিখে দিয়েছি, দেখো ক্ষারের অনুবন্ধী কি অম্ল আর অম্লের অনুবন্ধী কি ক্ষার। সো অনুবন্ধী অম্ল আর ক্ষার জিনিসটা কি, চলো এই জিনিসটা আমরা বুঝে নিই। সো অনুবন্ধী অম্ল এটাকে ইংলিশে আমরা কি বলে থাকি কনজুগেটেড অ্যাসিড, আর অনুবন্ধী ক্ষারকে কি বলা হয়ে থাকে কনজুগেটেড বেস, ঠিক আছে। তো এখন ধরো কনজুগেটেড অ্যাসিড বা অনুবন্ধী অম্ল জিনিসটা কি, ঠিক আছে। সো অনুবন্ধী অম্ল হলো আসলে সেটাই যখন এই যে এখানে রিঅ্যাকশন কি একটা বেসকে একটা কি H+ ion কি গ্রহণ করে না। সো যে কোনো বেস একটা মাত্র হাইড্রোজেন আয়ন গ্রহণ করে, ঠিক আছে? এখানে কিন্তু একটা মাত্র হাইড্রোজেন আয়ন গ্রহণ করে যেটাতে পরিণত হয় সেটাকে কি বলবো আমরা? কনজুগেটেড অ্যাসিড বা অনুবন্ধী অম্ল বলবো। আর কনজুগেটেড বেস কাকে বলছি? এই যে আমার অ্যাসিডটা ছিল, অ্যাসিডটা কি করছে? হাইড্রোজেন আয়ন কি ত্যাগ করছে, ঠিক আছে? সো এই যে অ্যাসিড আছে, একটা মাত্র হাইড্রোজেন আয়ন ত্যাগ করে যেটাতে পরিণত হচ্ছে সেটাকে কি বলছে আমরা? কনজুগেটেড বেস বলছি বা অনুবন্ধী ক্ষার বলছি, ঠিক আছে? তো এখন এই রিয়াকশনটা যদি আমি এখানে আরেকবার একটু লিখি, এই রিয়াকশনটা দিয়ে তোমাদেরকে বোঝাই। ধরো যে এই যে অ্যামোনিয়া আর HCl এর রিয়াকশন ছিল, ঠিক আছে? এখানে কি হয়েছে? অ্যামোনিয়াম আর কি HCl, sorry Cl minus ion, ঠিক আছে? সো এই যে অ্যামোনিয়াটা ছিল, এটা কিসে পরিণত হচ্ছে? অ্যামোনিয়াম। এই অ্যামোনিয়াটা কি ছিল? এটা তো অ্যাসিড ছিল, এ বেস ছিল, সেটা তো আমরা একটু আগে দেখেছি, ঠিক আছে? এটা কি ছিল? বেস। আর এই যে HCl ছিল, এটা কি ছিল? এটা তো অ্যাসিড ছিল। সো অ্যামোনিয়াটা কি একটা H plus ion গ্রহণ করছে, তাহলে একটা H plus ion গ্রহণ করে যেটাতে পরিণত হয় সেটাকে কি বলবো আমরা? কনজুগেটেড অ্যাসিড বা অনুবন্ধী অম্ল। তাহলে এই যে অ্যামোনিয়াম আয়নটা আছে, এটা এখানে কি, এটাকে আমরা কি বলতে পারি? এটা হলো কি এখানে অনুবন্ধী অম্ল বা কনজুগেটেড অ্যাসিড। আর এই যে HCl টা কিসে পরিণত হচ্ছে? Cl minus, এটা কি ছিল? অ্যাসিড, সে কি একটা হাইড্রোজেন আয়ন দান করেছে। সো সে হাইড্রোজেন আয়ন দান করার ফলে যেটাতে পরিণত হচ্ছে সেটাকে আমরা কি বলছি? কনজুগেটেড বেস বলছি, ঠিক আছে? বোঝা গেছে জিনিসটা? তো এই জিনিসটা একদম সিম্পল, যে বেস একটা মাত্র হাইড্রোজেন আয়ন গ্রহণ করে যেটাতে পরিণত হয় সেটাকে কি বলি আমরা? অনুবন্ধী অম্ল। আর একটা অ্যাসিড একটা হাইড্রোজেন আয়ন দান করার ফলে যে যৌগতে পরিণত হয় সেটাকে যৌগ বা মূলক বা আয়ন যেটাতেই পরিণত হয় সেটাকে কি বলছি আমরা? অনুবন্ধী ক্ষার বলছি, ঠিক আছে? সো আশা করি তোমাদের এই জিনিসটা ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয় তোমরা আবার রিপিট করে এই জিনিসটা দেখবে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো আসো, পরে আসে কি আমাদের উভধর্মিতা। সো উভধর্মিতা আসলে জিনিসটা কি? তো এটাকে যদি আমি একদম সিম্পলভাবে বলি, এখানে হলো যে কোনো একটা যৌগ বা আয়ন যে রাসায়নিক সত্তা কি অ্যাসিড আর ক্ষার দুটো হিসাবে কি ক্রিয়া করতে পারে, সেগুলোকে কি আমরা উভধর্মী পদার্থ বলি। আর এর ধর্মটাকে কি বলা হয়? উভধর্মিতা। So act as both acid and base, ঠিক আছে? সেখান থেকে বলতে পারি এরা একবার অ্যাসিড এবং একবার বেস হিসাবে, অর্থাৎ দুইটা ধর্মই কি এদের মাঝে বিদ্যমান আছে। সো এই জিনিসটা আসলে খুব কমপ্লেক্স থাকতে পারে। তো চলো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি। এখানে কালার। ধরো যে এই যে পানি, এই পানির সাথে তুমি অ্যামোনিয়া রিঅ্যাকশন করালো, ঠিক আছে? এই অ্যামোনিয়া রিঅ্যাকশন করানোর ফলে কি হবে? এখানে তুমি অ্যামোনিয়ার সাথে যদি রিঅ্যাকশন করো তাহলে দেখতে পাবে কি এখানে অ্যামোনিয়াম হচ্ছে আর কি একটা OH মাইনাস আয়ন তৈরি হচ্ছে, ঠিক আছে? সো অ্যামোনিয়া কি আমরা একটু আগেই দেখেছিলাম কি এটা কি একটা বেস, ঠিক আছে? আর এইখানে এই যে পানিটা আছে এটা কিন্তু এখানে আসলে মূলত অ্যাসিড হিসেবে কাজ করছে। কিভাবে কাজ করছে? এই দেখো H2O এটা যেটা ছিল এটা কিসে পরিণত হচ্ছে? OH মাইনাস আয়নে পরিণত হচ্ছে। অর্থাৎ সে কি আগে হাইড্রোজেন ছিল হয়তো দুইটা, এখন হচ্ছে ওটা একটা, অর্থাৎ একটা হাইড্রোজেন কিসে লুজ করেছে, অর্থাৎ একটা হাইড্রোজেন কিসে দান করে দিয়েছে, যার কারণে সে কি এখানে অ্যাসিড হিসেবে কাজ করছে। আর অ্যামোনিয়া তো আগেই দেখেছি যে একটা H plus ion গ্রহণ করেছে, মানে কি সে কি একটা বেস হিসেবে এখানে ক্রিয়া করছে, ঠিক আছে? সো এখানে দেখলাম কি পানি এখানে কি অ্যাসিড হিসেবে ক্রিয়া করছে। আবার যদি তুমি আরেকটা রিয়াকশন দেখো, ধরো যদি পানির সাথে ধরো যদি HCl এর রিয়াকশন, তখন কি দেখবে? তখন দেখবে যে এখানে হাইড্রোনিয়াম আয়ন হচ্ছে আর Cl minus ion হচ্ছে, ঠিক আছে? সো এই যে পানিটা ছিল, এই পানিটা HCl তো আমরা সবসময় জানি এটা কি একটা অ্যাসিড, এই পানিটা কিন্তু এখানে আসলে বেস হিসেবে ক্রিয়া করছে, ঠিক আছে? দেখো এই পানিটা কিসে পরিণত হচ্ছে? হাইড্রোনিয়াম আয়নে পরিণত হচ্ছে। সে কি একটা হাইড্রোজেন আয়ন কি গ্রহণ করেছে, আর HCl কি একটা হাইড্রোজেন কি সে লুজ করেছে, ঠিক আছে? তো এখানে পানি কি বেস হিসেবে ক্রিয়া করছে। আবার এই রিঅ্যাকশনে দেখলাম কি পানি কি অ্যাসিড হিসেবে ক্রিয়া করছে, অর্থাৎ পানি কি অ্যাসিড আর বেস দুইটা হিসেবে ক্রিয়া করতে পারে। সো এই টাইপের যে যৌগগুলো আছে এই যৌগগুলোকে বলা হলো উভধর্মী যৌগ, আর এদের যে ধর্মটা আছে সেই ধর্মটা কি বলা হয় কি উভধর্মিতা। সো এটাকে ইংলিশে বলা হয় কি উভধর্মীকে বলা হয় কি অ্যামফোটেরিক। এটা আমি দেখে দিচ্ছি অ্যামফোটেরিক, ঠিক আছে? সো এই টাইপের কোশ্চেন দেখবে যে পরীক্ষায় অনেক আসে যে পানিকে কেন আসলে উভধর্মী বলা হয়, ঠিক আছে? যখন এই টাইপের কোশ্চেন আসবে তোমরা সবসময় রিঅ্যাকশনগুলো লিখে দিবে দুইটাই, ঠিক আছে? তো এরকম আরো অনেকগুলা জিনিস আছে যেগুলো আসলে উভধর্মী হিসাবে কাজ করে, যেমন কি এখানে আমরা পানি দেখলাম, বাইসালফেট আয়ন এটা উভধর্মী হিসাবে কাজ করছে, বাইকার্বনেট আয়ন এটা উভধর্মী হিসাবে কাজ করতে পারে, ঠিক আছে? তো এই টাইপের অনেকগুলো জিনিস আছে যেগুলো আসলে এসিড ক্ষার দুইটা হিসাবে কাজ করতে পারে। তো আশা করি যে তোমরা উভধর্মী জিনিসটা সম্পর্কে প্রপার একটা আইডিয়া পেয়েছো। তারপর আমরা আসলে কিছু কোশ্চেন প্র্যাকটিস করব। তো এই টাইপের কোশ্চেন দেখবে যে এডমিশন, একাডেমিক সব ক্ষেত্রে প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এই টাইপের এমসিকিউ সলভ করার ক্ষেত্রে তোমাদেরকে আমি কিছু ট্রিক্স শিখিয়ে দেবো, ঠিক আছে? সো যদি এরকম বলা থাকে যে একটা জিনিস দেওয়া আছে, বলো যে অনুবন্ধী ক্ষার বের করতে, যখন তোমাকে বলবে কনজুগেটেড বেস বের করতে, তখন সবসময় যখন কনজুগেটেড বেসের কথা বলবে তখন সবসময় যেটা দেওয়া থাকবে সেটা থেকে একটা হাইড্রোজেন কম লিখবা, ঠিক আছে? আর যখন বলবে কি আমার কনজুগেটেড অ্যাসিডের কথা, তখন কি একটা হাইড্রোজেন আমরা উৎস যেটা দেওয়া আছে, অর্থাৎ যেটা দেওয়া আছে সেটা থেকে একটা বেশি লিখবো। সো এখনও হয়তো এই জিনিসটা আসলে অনেক ক্লাসে কাছে ক্লিয়ার হয়নি। সো আসো আমরা প্র্যাকটিসের মাধ্যমে এই জিনিসটা ক্লিয়ার করি। আচ্ছা, এটা আমি সুন্দরভাবে তোমাদেরকে লিখে দিই, দেখতে ভালো লাগবে। ঠিক আছে, সো আসো এই জিনিসটা এখন আমরা দেখি। সো প্রথমে কি দেওয়া আছে, বাইসালফেট আয়নের কি বলছে অনুবন্ধী ক্ষার। যখন অনুবন্ধী ক্ষার থাকবে তখন সবসময় একটা হাইড্রোজেন কম লিখবে। সো এখান থেকে হাইড্রোজেন আছে কয়টা, একটা, তুমি হাইড্রোজেন যদি সরিয়ে দাও তাহলে কি থাকে সালফেট আয়ন, তাহলে এটার অনুবন্ধী ক্ষার কি হবে সালফেট। সো এটাই হচ্ছে কি আমার আনসার, বোঝা গেছে? ঠিক আছে, যেহেতু অনুবন্ধী ক্ষার বললে সবসময় একটা হাইড্রোজেন কম লিখবে। সো এখানে যেহেতু কি আমরা কি বাইসালফেট ছিল, সো হাইড্রোজেন সরিয়ে সালফেট আয়ন হয়ে গেছে। তারপরে দেখো এটাই দেওয়া আছে, এখন কি বলছে অনুবন্ধী অ্যাসিড কি হবে। সো অনুবন্ধী অ্যাসিডের ক্ষেত্রে সবসময় কি বলছে একটা হাইড্রোজেন বেশি হবে। সো হাইড্রোজেন ছিল এটা একটা, তাহলে এখন কয়টা লিখবো আমরা, দুইটা লিখবো। এটা সংকেত কি হবে H2SO4। তো এটাই কি হচ্ছে এর অনুবন্ধী অ্যাসিড। ঠিক আছে, তো এখন বাইকার্বনেট দেওয়া আছে। সো বাইকার্বনেটের ক্ষেত্রে কি বলবো অনুবন্ধী অ্যাসিড বের করতে বলছে। অ্যাসিড বের করতে বললে সবসময় কি একটা হাইড্রোজেন বেশি হবে, তাহলে এটার অনুবন্ধী অ্যাসিড হবে কার্বনিক অ্যাসিড। আর এই যে বাইকার্বনেট আয়ন দেওয়া আছে, আবার কি বলছে অনুবন্ধী ক্ষার বের করতে। ঠিক আছে, সো অনুবন্ধী ক্ষার কি হবে তাহলে হোক, এটা তোমরা কমেন্টে লিখে দাও, সেটার অনুবন্ধী ক্ষার কি হবে কার্বনেট আয়ন। ঠিক আছে।